সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দরবার কথা অনেক ভালো আছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার যে ডিজাইনগুলি, আপনার এই ডিজাইনগুলোর জন্য কিন্তু আসলে আপনারা দূর দূরান্তে অনেকে যান, কিন্তু আসলে আমাদের আশপাশে যে এই ডিজাইনগুলো আছে এইগুলো কিন্তু আপনারা অনেকেই জানেন না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডিজাইনগুলি অনেকেই কিন্তু বিল্ডিং করেন। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু এখানে অরিজিনাল জিপসানের মাল পেয়ে যাবেন। আর বিশেষ করে অনেকেই কিন্তু আসলে দূর দূরান্তে যান, কিন্তু আমাদের আশপাশে যে এই ডিজাইনগুলো করা হয় এগুলো কিন্তু আপনারা অনেকেই জানেন না। আর এটি কিন্তু গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা বারিশাবর ইউনিয়ন গিয়াসপুর বাজারের একটু পূর্ব পাশে এই ডিজাইনগুলি করা হয়। আর বিশেষ করে আপনারা বিল্ডিং করেন, বিল্ডিং এর কিন্তু আসলে ডিজাইন মিস্ত্রি খুঁজেন। আবার এই এই ডিজাইনগুলো যে সুন্দরভাবে পাওয়া যায় সেটা কিন্তু আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। আর যারা জানেন না তাদের জন্য এই ডিজাইনগুলো কিন্তু আপনার এই ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আপনারা এই ডিজাইনগুলি নিতে পারেন। আসসালামু আলাইকুম ছোট ভাই, তুমি কেমন আছো?
ভালো আছি।
আর তোমাদের এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে জিপসাম দিয়ে কিংবা এই বিভিন্ন ভাবে যে ডিজাইনের কাজগুলো তোমরা করতেছো, এটা আসলে কোন জায়গায়, জায়গার নামটা ঠিকানাটা বলবো একটু?
গিয়াসপুর বাজার চৌরাস্তা মোড়ে।
গিয়াসপুর বাজার চৌরাস্তা মোড়ে। এখানে তোমরা কি কি তৈরি করো?
এখানে বিল্ডিং এর ডিজাইনের মাল যত মাল আছে সব মাল পাবেন।
ডিজাইনে কি কি মাল পাওয়া যায়
এখানে জিপসনের গেটের মাল পাবেন, এবারে জানলার, বেলকনির, ছাদের, পরে ঘরের বারিন্দার যে কোনো সব মাল পাবেন এখানে।
এখানে? সব ধরনের মাল, সব ধরনের মাল।
হ্যাঁ,
এই যে মনে করো তোমার এক এক
আমরা নিজে বানাই বানাই সব ডাইসমি সব আমরা নিজে বানাই এখানে।
একটু দেখায় দেখায়
এই যে আমরা এখানে সব নিজে বানাই।
এগুলো নিজে ডিজাইন মানে ইয়া করো না।
হুম, যে বডির মাল বানাই যেখানে সব আমরা নিজেরা বানাই।
আর এটা এটা কিসের মাল? এটা
এটা গেটের সামনে বডির মাল।
এটা গেটের সামনে যে বটি, এটা মাল। এটা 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 কিন্তু এই যে মাল আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এই যে এই যে মালটা এখানে আছে, এই যে এখানে আছে।
সুপ্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গেটের সামনে যে আপনার পিলার দেওয়া হয়, পিলার গুলা কিন্তু আসলে মূলত।
এবারে এটা হলো জানলার বেলকনির মাল,
আর এই যে আপনারা এখন যে মালটুকু আপনাদেরকে দেখানো হচ্ছে এটা বেলকনির মাল না?
এটা হলো বেলকনির মাল। হুম, এটা বেলকনির মাল।
আর এই যে এটা কি পিলারের,
হ্যাঁ, এটা পিলারের সামনের।
পিলারের সামনের মাল।
হ্যাঁ, পিলারের ডিজাইন সামনে আছে পিলারের। এনে অল সব পাবেন,
সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আসলে সবকিছুই পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু এটি কিন্তু আপনার ঠিকানা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিসের মাল?
খুচরা ও পাইকারিতে বেচা হয়। এটাও গেটের মাল। এই যে এটি জানলার, এটি জানলার মাল।
এটাও গেটের মাল। এই যে এই যে এই মুহূর্তে যেটা হাতে দিয়ে দেখাচ্ছেন এটি জানালার মাল।
এই যে এটা জানলার মাল, এটা বেলকনি তো দেওয়া যায়, সমস্যা নেই।
আর এটা
এটা এটা জানলার গেট, জানলার মাল।
এটা এটা জানালার মাল না?
আর এই যে এটা হলো গেটের উপরে বডি,
আর এই যে মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু গেটের মাল না, গেটের বডি না?
গেটের উপরে বডি। হুম,
আর এই যে ছোট ছোট এইগুলো সব।
এগুলো সব এই বারিন্দার বেলকনির
আর এখানে কিন্তু চুলাও কিন্তু তৈরি করা হয়, চুলা।
খুচরা পাইকারিতে সব বেচা হয়নি।
এরপরে মনে করেন এই যে আপনার এই এটা কি জানি রিং।
এটা রিং,
আর তোমাকে অনেক ধন্যবাদ আমার সাথে থেকে একটু মূল্যবান সময় নষ্ট করে আমার সাথে সময় দেওয়ার জন্য। আর বিশেষ করে আপনারা কিন্তু অনেকে দূর দূরান্তে যান, কিন্তু এখানে কিন্তু যে আপনার এই গেটের ডিজাইনের মাল টাল পাওয়া যায়, হুম, এখানে কিন্তু পাল্লাও পাওয়া যায়।
এনে পালাও ফালা যায় যায়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে যে কোনো সাইজের পাল্লা যদি চান কিন্তু আপনারা বানিয়ে দিতে পারবেন।
এবারে যে ডিজাইনের ডাইস যদি নেন ডাইসও বানিয়ে দেওয়া হয় এনে।
এই যে অনেকে মনে করেন যে এই ডিজাইনের
নতুন করে ব্যবসা শুরু করবে সেটার জন্য ডাইসও আছে কিনো।
এগুলা কিন্তু তোমরা বানিয়ে দাও না।
হ্যাঁ বানায় বেশি আমরা।
যদি অনেকে মনে করেন যে আমি এই ডিজাইন করতে চাই বা আমি এরকম ধরনের একটি ফ্যাক্টরি দিতে চাই, তাহলে মনে করেন আপনারা এই ডাইস কিন্তু বানিয়ে দেয়।
এই যে ডাইস এখানেও আছে।
সুপ্রিয় দর্শক, আর যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাবো আমার সাথে থেকে মূল্যবান সময় নষ্ট করে সময় আমার সাথে সময় দেওয়ার জন্য।
এই যে ডাইস খোলা হয়েছে।
এই ডাইস কি তোমরা নিজেরা বানাও না?
হ্যাঁ হুম এসব নিজেরা বানিয়ে কিনে।
হুম। যে সুপ্রিয় দর্শক, আপনারা যদি মনে করেন যে আমি এই ডিজাইন আমি ইয়া করতে চাই, যে আমি এই ফ্যাক্টরি দিতে দিতে চাই, তাহলে মনে করেন আপনারা এখান থেকে ডিজাইনও কিনে নিতে পারেন।
এই যে এটি বানানো হয়েছে বেলকনির ডাইস।
এই যে এই ডাইসটা কিন্তু আপনার বেলকনির। আপনি যদি মনে করেন আপনি নিজে ডাইস দিয়ে কিনে নিয়ে আপনি নিজে ডিজাইন করতে চান, তাহলে অবশ্যই ডাইস এখান থেকে নিয়ে যেতে পারেন।
এনে।
সুপ্রিয় দর্শক, এটি কিন্তু আবারও ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি, এটি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা বারিশাবর ইউনিয়ন গিয়াসপুর বাজারের একটু পূর্ব পাশে। সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। আর বিশেষ করে আমি ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখছি, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে আপনারা যে কোনো মাল এখান থেকে নিয়ে যেতে পারেন, স্যানিটারি মাল। সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার সাথে একটু সময় দেওয়ার জন্য।